Dhanbad যাওয়ার ছিল, তাই পৌঁছালাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনের ভিড় ঠেলে এগিয়ে গেলাম প্ল্যাটফর্ম নাম্বার 8-এর দিকে, কারণ আমাদের ট্রেন শক্তিপুঞ্জ এক্সপ্রেস, যেটার টাইমিং 1টা 10। এখন আমাদের কোচের দিকে যাওয়ার পালা। আমরা টোটাল ছজন ছিলাম এই টিমে। আমাদের নন্দকিশোর, মানসি, খুব ছোট্ট একটা ভাই উৎকৃষ্ট আর রোহিত, আমি, আরেকজন আছে তাকে দেখাতে পারলাম। খুব টায়ার্ড ছিলাম, তাই সাইড আপারে উঠে টানা ঘুম দিয়ে দিলাম। ঘুম ভাঙতে দেখি সন্ধ্যা হয়ে গেছে আর ধানবাদও পৌঁছে গেছি। এই আমাদের টিম। এরপরে Dhanbad শহরটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল প্রকাশ রেসিডেন্সি। বেশ ভালোই ছিল হোটেলটা। আসলে আমাদের স্টেটা এখানে ছিল, কিন্তু কাজ ছিল অন্য হোটেলে। ভেতরে ইন্টেরিয়ারটা মোটামুটি ভালোই, কিন্তু আমার পছন্দের একটা অ্যাকোরিয়াম ছিল।